হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন বৃষ্টি হওয়ার পরে একটু আকাশটা পরিষ্কার হয়েছে। তো আমি ছাদে চলে এলাম কিছু বুগেনভিলিয়া গাছের পরিচর্যা করতে। তো গাছগুলোকে এখন একটু কাটাই ছাঁটাই করে খাবার দিতে হবে ঘন বুশি করার জন্য। শীতকালে আমরা ফুল পাওয়ার জন্য এখন গাছগুলোকে ঠিকঠাক পরিচর্যা করতে হবে। তো আমি এই গাছগুলোকে এখন একটু কাটাই ছাঁটাই করব, করে খাবারটা দেবো। তো এই গাছটা দেখো কতটা সুন্দর হয়েছে, গোটাটা ছেয়ে গেছে। তো এগুলো একটু মাথা পিঞ্চিং করে দেবো আর সুন্দরভাবে কেটে দেবো যাতে এটা শীতকালে সুন্দরভাবে ফুল দেয়। তো এই বুগেনভিলিয়া গাছগুলোকে আমি এখন একটু পরিচর্যা করব। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধু হয়ে পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমরা কাজ করার কোনো উৎসাহ পাই না। তো আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এগুলো হচ্ছে আমার বুগেনভিলিয়ার কালেকশন। এই গাছগুলোকে একটু ঘন বুশি করার জন্য আজকে কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এই গাছগুলোতে প্রচুর ফুল দেয়। এখন বর্ষার সময় একটু ফুলটা কমে গেছে, তাও এই যখন নতুন নতুন আবার ফুল চলে এসছে। তো আমার কাছে মোটামুটি 10 রকমের বুগেনভিলিয়া গাছের কালেকশন আছে, 10টা কালার আছে। আজকে আমি কিছু কালার, কিছু গাছের কাটাই ছাঁটাই করে খাবার দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো প্রথমে আমি গাছগুলোকে একটু কেটে ছেটে দিই। তো এটা হচ্ছে সাদা বুগেনভিলিয়া গাছ, এটাকে আগে কাটে ছাঁটাই করব। এগুলো কাটে ছাঁটাই করলে পরে সুন্দরভাবে আবার বুশি হবে। তো আমি কিছুটা কেটে দিয়েছি আর কিছুটা কাটবো। এই শুকনো ডাল টাল যেগুলো পাতা টাতা মানে ফুল হয়ে গেছে সেই ডালগুলো এগুলো কেটে দিতে হবে মাথা থেকে। তবে তাহলে এগুলো কী হবে, আস্তে আস্তে বুশি হবে আর নতুন নতুন ডাল ছাড়বে। এই যে মাথাগুলোকে কেটে দিতে হবে, পিঞ্চিং করে দিতে হবে যেটা আর কি। তা আমি কিছুটা গাছের আজকে করে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো কতগুলো কেটে দিয়েছিলাম, সেগুলো নতুন নতুন ডাল বেরোচ্ছে। এইভাবে করে সুন্দরভাবে পিঞ্চিং করে দিতে হবে। এটা হচ্ছে কাটার ঠিক না, এটা পিঞ্চিং করে দেওয়া। এই যে এই ডালটাকে আমি কেটে দেবো, এটাকে অনেকটা বড় হয়ে গেছে, এই ডালটাকে আমি একটু কেটে ছোট করে দেবো, দিয়ে এটাকে আমি চারা তৈরি করব। এই যে এই দুটো ডালকে আমি কেটে ছোট করে দেবো। এইভাবে করে গাছগুলো কেটে দিলে এখন কি হবে, গাছগুলোতে নতুন নতুন ডাল ছাড়বে, সেগুলোতে ফুল আসবে আর ঘন বুশি হবে। দিয়ে এগুলোতে ভরপুরভাবে খাবার দিতে হবে। আর শুকনো যেগুলো ডাল আছে সেগুলো ছেঁটে দিতে হবে। গাছকে যত কাটা ছাটা যায় তত গাছ বুশি হবে আর গাছের গ্রোথ ভালো হবে, সুন্দর হবে, ঝোপালো হবে। তো এইভাবে করে আর এই কাটাগুলো যেগুলো ফুল হয়ে যায় সেই কাটাগুলোকে কেটে দিতে হবে, তাহলে সেগুলো থেকে আবার নতুন নতুন ডাল ছাড়বে, ছেড়ে ছেড়ে আস্তে আস্তে ঘন বুশি হবে।
দেখো এই গাছটা আমার খুব একটা যে ঘন তা না, আমি মোটামুটি কেটে দিলাম। এইভাবে এই কাঁটাগুলো একদম কেটে দিতে হবে। এগুলো ফুল হয়ে গেছে একবার, সেগুলো কেটে দিলে পরে সেগুলো মাথা থেকে আবার নতুন নতুন ডাল হবে। এগুলো ঘন ভুসি করার জন্য একটু খাবারও দিতে হবে, সে খাবারটা আজকে দেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে করে গাছটিকে সুন্দরভাবে শেপ দিয়ে দিলাম একটা। এইভাবে সবগুলো গাছের একটু শেপ দিয়ে দেবো। এই যে মাথাগুলোকে এইভাবে পিঞ্চিং করে দিলে আবার নতুন করে এই মাথা থেকে আবার নতুন করে ডাল ছাড়বে। একটা থেকে দুটো তিনটে এইভাবে ডালগুলো বেশি হবে, ঝোপালো হবে। তো এই গাছটা দেখো, এই গাছটা ঘন ভুসি হয়েছে, এটা আমি পিঞ্চিং করে করে সুন্দর করেছি। তবে এটাকে একটু শুধু মাথাগুলো ছেটে ছেটে দিয়ে একটু সাইজে আনতে হবে, শুধু পিঞ্চিং করে দিতে হবে। দেখো গাছটা কত সুন্দর শেপ এসছে, তোমাদের দেখাই। এই দেখো, এখান থেকে অনেক চারা করেছি আমি, সেই চারার গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবে করে সুন্দরভাবে যে ডালগুলো বাড়তি আছে সেগুলো কেটে দেবো, আর একটু পিঞ্চিং করে দেবো। পিঞ্চিং করে দিলে আরও ঘন হবে, আরও দেখতে সুন্দর লাগবে। তো এখন সঠিক সময় এই গাছগুলোকে ঠিকঠাক করার, এরপরে শীতের সময় আমরা ফুল নেব। এখন থেকে যদি আমরা ঠিকমতো এদের পরিচর্যা না করি তো শীতের সময় ভালো ফুল পাবো না। তো দেখো কতটা ঘন ভুসি হয়েছে, সুন্দর শেপ দিয়ে দিলাম। এটা আমি দিয়েছিলাম আর আজকে কিছুটা পিঞ্চিং করে দিলাম। আর এটা আরেকটা প্রজাতি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ফুল হয়। তো এটার মাথাটা থেকে কিছুটা কেটে দেব, তাহলে এটা ঝোপালো হবে, ঘন হবে, দেখতে ভালো লাগবে। এটা সুন্দর একটা ফুল কালার, মিষ্টি কালারের একটা ফুল হয়। দেখো শেপটা কত সুন্দর হলো। আর এটা হচ্ছে ভেরিগেটেড পাতা, পিঙ্ক কালার আর হচ্ছে সাদা কালারের ফুল হয়। এই যে মাথাগুলো সব পিঞ্চিং করে দিতে হবে। এই মাথাগুলো এখান থেকে ডাল কেটে এই ডালটা চারা করে দেব। প্রত্যেকটা মাথা এভাবে কেটে দিতে হবে, তাহলে এটা কি হবে, আবার নতুন করে ডাল ছাড়বে।
অবশ্যই কাঁচিটাকে স্যানিটাইজার করে নিতে হবে কাটারটাকে, তাহলে গাছে কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না। আর মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। আর এই যে কাটা যেগুলো ফুল হয়ে গেছিলো, যে কাটাগুলো আছে এগুলোকে ছেঁটে দিতে হবে। এগুলো হার্ড টনিং করলে কিছু অসুবিধা হবে না, শুধু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে যাতে এরা আবার নতুন করে ডাল ছাড়তে পারে, সেভাবে খাবার দিতে হবে। দিলে পরে এরা সুন্দরভাবে আবার গ্রো হবে। তো এইভাবে সব মাথাগুলো কেটে দিতে হবে যাতে ঘন হয়। প্রত্যেকটা মাথা এভাবে পিঞ্চিং করে দিতে হবে। কোনো মায়া করলে চলবে না, মাথাগুলো পিঞ্চিং করে দিলে যত পিঞ্চিং করা যাবে তত এটা সুন্দরভাবে ঘন হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখো এইভাবে আমি গাছগুলোকে কেটে দিলাম, একটা নতুন শেপে আনার চেষ্টা করছি। এই বর্ষার সময় গাছ কাটলে পরে গাছে আবার নতুন ডাল ছাড়ে। এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অনেক, মেঘ, আকাশে মেঘ আছে। তো এখনই তোমরা এই গাছগুলোকে ঠিকমতো কাটাই ছাঁটাই করে করতে পারো। আর কাটাই ছাঁটাই করলে তো একটু খাবার দিতে হবে, গাছের এনার্জিটা নষ্ট হয়ে যায়। তো কাটাই ছাঁটাই করে একটু খাবার দিয়ে দিলে এরা আবার নতুন করে ডাল ছাড়বে। তো বন্ধুরা এভাবে আমি সবগুলো গাছকে কেটে দেব। এটা হচ্ছে হলুদ কালারের একটা বুগেনভিলিয়া। এই যে মাথা, এই ডালটাকে আমি চারা করব, এটা কেটে দিলাম। সব মাথাগুলো এইভাবে পিঞ্চিং করে দিতে হবে। যত পিঞ্চিং করা যাবে, এই যেগুলো একটু লম্বা ডাল আছে ওগুলো আবার নতুন করে আমি চারা তৈরি করব। এই যে এভাবে করে প্রত্যেকটা মাথা সুন্দরভাবে কেটে দিতে হবে। আর এই কাটা কাটাগুলো ডালগুলো কেটে দিতে হবে। এখন একটু খাবার দিয়ে দেবো। এই ডালগুলোকেও একটু কেটে দেবো। এগুলো মাথাগুলো পিঞ্চিং করে দেবো।
আমি অনেক দিন থেকে ভাবছি বুগেনভিলিয়ার গাছগুলোকে পরিচর্যা করব, কিন্তু এত বৃষ্টি ছিল গাছগুলো করতে এসেও আবার বন্ধ পড়ে গেছে। তো এইভাবে করে সবগুলো গাছ ছেঁটে দিলাম। সবগুলো একবারে শেপ হবে না, এগুলো নতুন নতুন গাছ, এগুলো শেপ আনতে একটু টাইম লাগবে। কিছুটা করি, আবার যখন আবার সেখান থেকে ডাল বেরোবে আবার নতুন করে সেগুলো পিঞ্চিং করতে হবে। তো আমি যতটা পারলাম এগুলো পিঞ্চিং করে দিলাম। তো এখন এগুলোতে একটু খাবার দিতে হবে। তো এগুলোতে কি খাবার দেবো চলো আমরা সেটা তৈরি করি। তো এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এখানে নিয়েছি খোল গুঁড়ো, কিছুটা খোল গুঁড়ো নিয়েছি। এখানে নেব এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো হাড় গুঁড়ো নিলাম। আর এখানে নেব মাইক্রো সুপার। এটা হচ্ছে গাছের শিকড় বৃদ্ধির জন্য খুব ভালো একটা, এখন বর্ষার সময় গাছের শিকড়গুলোকে ভালো রাখে এই মাইক্রো সুপার। আর তার সঙ্গে নেব এক চামচ মতো সাফ ফাঙ্গিসাইড। এটা আমি গাছে দিই, এটা খুব ভালো লাগে আমার গাছের ফাঙ্গিসাইডের জন্য। গাছগুলো কাটলাম তো এটাকে যার জন্য ফাঙ্গিসাইড লাগতে পারে, যার জন্য এটা দিয়ে দিলাম। এটা মিশিয়ে নিয়ে আর তার সঙ্গে নেব এখানে লাল পটাশ নিয়েছি। তো এখানে এক চামচ মতো আমি লাল পটাশ নেব, পুরো এক চামচ নেব সবগুলো গাছের জন্য। তো এখন আমি এইটুকুই খাবার দেবো। প্রতি 15 দিনে আমি এই খাবারগুলো দিতে থাকবো ফুল নেওয়ার জন্য। লাল পটাশ একটা গাছের পরিমাণ এতটুকু করে দিলে হবে, যার জন্য আমি এক চামচ মতো নিলাম। এখানে মোটামুটি 5টা গাছ আমি কাটাই ছাঁটাই করলাম, 5টা গাছের জন্য আমি এই খাবারটা নিলাম। এখন আমি এই গাছগুলোকে ভালো করে খুচিয়ে দিয়ে এক চামচ করে এই খাবারগুলো দিয়ে দেবো। তো আমি প্রতি 15 দিনে মাসে দুবার করে এই খাবারটা দেবো, তাহলে আমরা শীতকাল আস্তে আস্তে আমরা সুন্দর গাছে ভরপুর ফুল পাবো। তো চলো গাছগুলোকে একটু একটা গাছ আমি দেখিয়ে দিচ্ছি। এই গাছের গোড়াটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে। যদি এখন গাছগুলো জলে ভর্তি হয়ে আছে, বৃষ্টি হচ্ছে, একটু হালকা করে খুঁচিয়ে দিতে হবে। এই যে আমি যে সারটা দিলাম মাইক্রো সুপার, এটা গাছের শিকড়গুলোকে ভালো রাখবে, বৃষ্টির জলের থেকে রক্ষা করবে, যার জন্য এই সারটা তোমরা প্রয়োগ করতে পারো। খুব গাছের খুব উপকার পায়। আমি এটা বেশ কয়েক বছর হলো ব্যবহার করছি। আবার দেখাই তোমাদের, এটা হচ্ছে মাইক্রো সুপার। এই যে গাছের শিকড়গুলোকে ভালো রাখে, বৃদ্ধি করে, যার জন্য এটা আমি দিয়ে দেবো। তো এক চামচ করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এক চামচ করে আমি দিয়ে দেবো। এখন জল দেওয়ার প্রয়োজন হবে না, শুধু এই খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে গাছে গ্রহণ করবে। তো এইভাবে করে প্রত্যেকটা গাছে আমি একটু করে খাবার দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এই সবগুলো গাছে এই খাবারটা দিয়ে দেবো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।